আজকে বানালাম সবার প্রিয় পাকন পিঠা। ভাবতেই পারিনি যে পিঠাগুলো দেখতে এত সুন্দর হবে। আর পিঠাগুলো শুধু আমাদের গ্রামেই নয়, শহরেও ভীষণ জনপ্রিয়। সো আজকে আমরা এগুলো ট্রাই করছি। ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইং হয়েছে। আপনারা চাইলে এই পাকন পিঠা কীভাবে বানালাম সেই রেসিপিও শেয়ার করব। এবার আমরা পাকন পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর ভাজার পরে রেজাল্ট আপনারাই দেখুন। এত সুন্দর, একটুও মানে ভাঙিনি কোথাও, একদম পুরো যেভাবে তৈরি করছিলাম সেভাবেই আছে। তো এটার রেসিপি যদি আপনারা চান তাহলে সামনের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা এই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠার যদি আমি টেস্ট বলতে চাই তাহলে amazing. Please subscribe my channel. Thanks for watching.